রাসুল সাম সাহাবাদেরকে নিয়ে একবার বসা হঠাৎ করে এক সাহাবি এসে বললেন ইয়া রাসুল আল্লাহ হালাক তুই ইয়া আল্লাহ ফেল্লা রাসুল আমি তো শেষ রসুল সাল্লাম বললেন তুমি শেষ তোমার আবার কি হলো তো সাহাবি বলেন আমি রমজান মাসে দিনের বেলায় আমার স্ত্রীর সাথে ফিজিক্যাল ইনটিমেসিতে চলে গেছে ভুল করে ভুল করে ফেলছে আমরা জানি যে রমাদানে আমরা কিছু কাজ করতে পারি না সিয়ামের সংজ্ঞাই হচ্ছে ওয়াল ইমসা কানিল আকলি ও সুরবি ওয়াল জিমা ই মিন্তুল শামসি ইলা মিন্তুল ইল ফজরি ইলা গুরুবি শামসি মা মানে রোজা হচ্ছে এটা এমন আবাদত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকা কোনো কিছু পান না করা এবং দিনের বেলায় বিবাহিতরা তাদের স্ত্রীদের সাথেও ইনটিমেসিতে যেতে পারবে না এটা যদি কেউ মেনটেন করে এটা হচ্ছে সিয়াম তো সাহাবি বলে আর আসলে আমি তো শেষ আমি তো দিনের বেলা ভুল করে ফেলছি আমি তো আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছো এখন কি করব। তো এটার আবার একটা বড় পেনাল্টি আছে আপনারা যারা জানেন যে ইচ্ছাকৃত রোজা ভাঙলে কাজাও করতে হয় কাফারাও দিতে হয় কাজা মানে একটা রোজার জন্য একটা রোজা আর মানে হচ্ছে আরো ষাটটা রোজা রাখতে হবে কয়েকটা জিনিস আছে বেসিক্যালি তিনটা তো রাসুস ইসলাম তাকে বললো যে তোমার তো পেনাল্টি হয়েছে তুমি তো বড় ভুল করে ফেলছ তো তোমার কাছ কি এরকম কোনো দাস আছে যেটাকে তুমি আজাদ করে দিতে পারবা মুক্ত করে দিতে পারবা তাহলে পেনাল্টি আদায় হয়ে গেল সে বলে আরসাল্লাহ না আমার তো এত সক্ষমতা নাই আমার কাছে তো কোনো দাস নাই আচ্ছা দাস নাই। তো রসিৎসা ইসলাম বললেন তাইলে তুমি টানা দুই মাস রোজা রাখতে হবে তাইলেও পেনাল্টি হয়ে যাবে আদায় হয়ে যাবে পারবা সে বলে আরসাল্লাহ দুই মাস রোজা রাখা তো এটা কঠিন হয়ে যায় এ যোগ টানা ষাট দিন কি করে রোজা রাখে তো রসিদ বললেন এটাও পারবো না তাহলে ষাট জন মিস্কিনকে খাবার খাইয়ে দিতে হবে অ্যাজ এ পেনাল্টি এটা বড় অন্যায় করে ফেলছো ষাট জন মিসকিনকে খাবার এটা পারবা সে বলে বলেসাল এটাও পারবো না কয়টা অপশন দিয়েছিলেন আওয়াজ করে বলেন তো কয়টা একটাও উনি পারবে না ও আজাদ করতে পারবে না দুই মাস রোজাও রাখতে পারবে না ষাট জনকে খাওয়াতেও পারবে না রাসুল সাহসাম বলেন কিছুই যখন পারবে না কি আর করা যাও একটু অপেক্ষা করো দেখি কি করা যায় তোমাকে তোমাকে নিয়ে তো রাসুল সাহা অন্যান্যদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন সময় যাচ্ছে যাচ্ছে হঠাৎ করে রাসুল সাহা দরবারে এক ঝুড়ি সাদাকার খেজুর আসলো এক ঝুড়ি তো সাদাকার এক ঝুড়ি খেজুর দেখে রাসুল সাহা বললেন ওই ব্যক্তিকে ডাকো যার কিছু নাই কিছুই করতে পারবো না ডেকে আনা হলো রাসুল সাহা বললেন যাও তুমি তো কিছুই করতে পারবো না এই এক ঝুড়ি চ্যারিটির খেজুর সাদাকার খেজুর তুমি গরিবদের মাঝে বিতরণ করে দাও তাসদ্দাক বিহা

একথা শুনে রাসুল্লাহ ইসলাম হেসে দিলেন এত হেসে দিলেন যে রাসুল এই পাশের চোয়ালের দাঁত দেখা গেল এত বেশি হাসেন না উনি নিজেকে ধরে রাখতে পারলেন না হাসি আটকে রাখতে পারলেন না ফাদাহিকা রসুল হেসে দিলেন হাত্তা বাদাত আনিয়াবু ওনার দাঁতের এ পাশ ও পাশ দেখা গেল তো রাসুল ইসলাম বললেন যাও দাস মুক্তি করতে পারবো না দুমাস রোজাও রাখতে পারবে না তারপরে ষাট জনকে খাবারও খাওয়াতে পারবো না এখন দিলাম চ্যারিটির এক ঝুড়ি খেজুর এটা গরিবদের মধ্যে দান করে দাও তুমি বলো যে তোমার চেয়ে গরিব আর কেউ নাই তো কি করা যাও তুমি তোমার ফ্যামিলি নিয়ে এটা খাও তোমার ফ্যামিলির মেম্বার যারা আছে এদেরকে নিয়ে এটা কি করো খাও দেখেন আমাদের সুবিধা অসুবিধা অসুবিধাকে ইসলাম কতটা বিবেচনায় নেয় আসছিল পেনাল্টি দিতে কথা বুঝতেছে না আমার ওই সাহাবি রাসুল ইসলামের কাছে আসছিল কি দিতে পেনাল্টি এখন নিয়ে গেল কি এক ঝুড়ি আল্লাহ আকবার পড়বেন না দিস ইজ আওয়ার ইসলাম যেটা নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত কি বলেন আমাদের যে ধর্ম জ্ঞানের কথা বলে আমাদের যে ধর্ম মানবতার কথা বলে আমাদের যে ধর্ম এমন বিধান দেয় যেটা মানতে পালন করতে আমাদের কষ্ট হয় না বরং আমাদের সুবিধা অসুবিধা বিবেচনায় নেয় সে ধর্ম নিয়ে সেই ইসলাম নিয়ে আমাদের প্রাউড ফিল করা উচিত কিনা বলেন শুনি না আমি ইয়েস অর্নো